হজ ও ওমরার মধ্যে পার্থক্য কী? হজ ও ওমরা গুরুত্বপূর্ণ ইবাদতগুলোর একটি। ইসলামের যে মূল পাঁচটি স্তম্ভ রয়েছে তার কোনো একটি অস্বীকার করলে একজন মানুষ মুসলমান থাকে না, তার একটি হজ। অপরদিকে ওমরা হল সুন্নত ইবাদতের অন্তর্ভুক্ত। এ বিষয়ে হজরত জাবের রাজিয়াল্লাহ থেকে বর্ণিত হাদিস এসেছে, ওমরা করা ওয়াজিব কিনা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলে উত্তরে তিনি বলেছেন, না, তবে যদি ওমরা করো তা হবে উত্তম। ওমরা প্রসঙ্গে কোরআনে কারিমে ইরশাদ হয়েছে, নিশ্চয় সাফা ও মারওয়া আল্লাহর নির্দেশনাবলীর অন্যতম। তাই যারা হজ করবে বা ওমরা করবে তারা এতদুভয়ের প্রদক্ষিণ করবে। সূরা বাকারা আয়াত 158। অন্যত্র বর্ণিত হয়েছে, আর তোমরা আল্লাহর উদ্দেশ্যে হজ ও ওমরা পরিপূর্ণভাবে পালন করো। সূরা বাকারা আয়াত 196 এর প্রথম অংশ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ওমরা থেকে পরবর্তী ওমরা পর্যন্ত মাঝখানের গোনাহগুলোর জন্য কাফফারা স্বরূপ। বুখারী 1683, মুসলিম 3355। হজ ও ওমরার মধ্যে অনেক ধরনের পার্থক্য বিদ্যমান। হজ ফরজ থাকা অবস্থায় তা আদায়ের সুযোগ থাকা সত্ত্বেও হজ সম্পূর্ণ না করে বারবার ওমরা করা অযৌক্তিক, কারণ শত সহস্র ওমরা হজের সমকক্ষ নয়। অনুরূপভাবে ওমরা আদায় করলে হজ ফরজ হয়ে যায়, এমনটিও সঠিক নয়। হজ যেমন জীবনে একবার করা ফরজ, তেমনি ওমরা জীবনে অন্তত একবার করা সুন্নত। এখানে পার্থক্যগুলো তুলে ধরা হলো। ১. হজ ফরজ। প্রত্যেক মুসলমানের জন্য তাদের জীবনকালে এটি পালন করা বাধ্যতামূলক, যদি তারা শারীরিকভাবে উপযুক্ত এবং আর্থিকভাবে এটি করতে সক্ষম হয়। পক্ষান্তরে ওমরা সুন্নত। ২. হজ একটি নির্দিষ্ট সময়ে করতে হয়, কিন্তু ওমরা বৎসরে যে কোনো সময়ে করা যায়। তবে ৯ জিলহজ থেকে ১৩ জিলহজ পর্যন্ত ওমরা করা মাকরুহ। ৩. ওমরাহর মধ্যে আরাফাত ও মুজদালিফায় অবস্থান, দু নামাজ একসাথে আদায় করা ও খুতবার বিধান নেই। তাওয়াফে কুদুম এবং তাওয়াফে বিদাও এই নেই। ৩. ওমরার মধ্যে আরাফাত ও মুজদালিফায় অবস্থান, দু নামাজ একসাথে আদায় করা ও খুতবার বিধান নেই। তাওয়াফে কুদুম এবং তাওয়াফে বিদাও নেই, কিন্তু এইসব কাজ হজের মধ্যে রয়েছে।